শিয়াদের আকিদা সঠিক কিনা? আকিদা অর্থ কি? আকিদা অর্থ বিশ্বাস। আকিদার মাধ্যমে একজন মানুষকে ইমানদার বলা যায়, আকিদার মাধ্যমে একজন মানুষকে বেঈমান বলা যায়। তার বিশ্বাস যদি শতভাগ সহি শুদ্ধ যদি না হয়, তাকে আপনি কখনো মুসলিম হিসাবে স্বীকৃতি দিতে পারেন না। তাহলে আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে শিয়াদের আকিদা সঠিক কিনা। শিয়াদের আকিদা কি সেগুলো প্রথমে আমাদের জানতে হবে, তারপর সঠিক কি সঠিক নয় সেটা বিচার বিশ্লেষণ করা হবে। শিয়াদের আকিদার ব্যাপারে গুরুত্বপূর্ণ যে কয়েকটি বিষয় রয়েছে সেটি হচ্ছে শিয়ারা বিশেষ করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে প্রায় সময় তারা গালিগালাজ করে এবং তারা কটূক্তিময় বাক্য তাদের ব্যাপারে তারা উচ্চারণ করে এবং অনেক সাহাবে আজমাইনদের ব্যাপারে তাদের এত নোংরা মন্তব্য রয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারও তাদের অসংখ্য অগণিত জঘন্য মত রয়েছে এবং কোরআনুল কারিমের মধ্যেও তারা বলেছেন বিভ্রান্তিময় কিছু আয়াত রয়েছে, কোরআনুল কারিমেরও তারা ভুল ধরতে চায়। সর্বশেষ শিয়াদের একেবারে ভেরি ইম্পর্টেন্ট আমি যে বিষয়টা মনে করছি শিয়াদের আকিদার ক্ষেত্রে আমরা যে তাওহীদের বাণী বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিয়ারা এটাকে তাওহীদের পূর্ণাঙ্গ বাণী মনে করে না। তারা কি মনে করে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ু ওয়ালিউল্লাহ। তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওহীদের রিসালাত নবী তারা স্বীকৃতি দিতে চায় না, তারা আলীকে নবী স্বীকৃতি দিতে চায়, তারা আলীকে সামনের কাতারে রাখতে চায়, আলীকে তারা প্রমোট করতে চায়। এই সমস্ত মতাদর্শ যদি কোনো মানুষের ভিতরে যদি থাকে তাহলে তাদেরকে অবশ্যই মুসলিম বলা যাবে না। কিন্তু যদি তাদের থেকে এই সমস্ত বিষয়গুলোর উপর থেকে কেউ যদি ফিরে যদি আসে তাহলে অবশ্যই তাকে মুসলিম বলা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক আকীদার উপরে জীবন, জৈবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।